কোন অপরাধ করিনি তবু তবু আমি আজ কারাগারে, বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারে। কোন অপরাধ করিনি তবু তবু আমি আজ কারাগারে, বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারে। চোর ডাকাতার সন্ত্রাসীদের হয় না কোনো সাজা, সৎ মানুষের জন্য শুধু দুঃখ কষ্ট জমা। চোর ডাকাতের বিচার আছে? চোর ডাকাত নির্বিঘ্নে ঘুরে বেড়ায়, কোরআনের পাখি আজকে বন্দিশালায় বন্দি। এ কথা বললে বাঘের বাচ্চার মতো বলতে হবে। পাতি শিয়ালের মতো হাজার বছর বেঁচে থাকতে চাই না, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চায়। চোর ডাকাতার সন্ত্রাসীদের হয় না কোনো সাজা, সৎ মানুষের জন্য শুধু দুঃখ কষ্ট জমা। সত্য কথা বললে মাগো, সত্য কথা বললে মাগো, গুলি করে মারে, বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারে। কোনো অপরাধ করিনি তবু তবু আমি আজ কারাগারে, বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারে। ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহুল বায়ান মা লাম ইয়ালাম।
فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই একটু জবান খুলে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। যে ফুল যুগ যুগন্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগন্তরে খুশবু ছড়ায়, একে সে ফুল মোরা, একে সে ফুল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগ যুগন্তরে খুশবু ছড়ায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। কোরআন আমাদের সংবিধান, ওরাও সবাই তার বিজয় নিশান। কোরআন আমাদের সংবিধান, কথা ঠিক না ভুল? কোরআন আমাদের সংবিধান, ওরাও সবাই তার বিজয় নিশান। নেতা আমাদের রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা।
আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বীরের মতো পাঁচশত বছর বাঁচতে চাই না, পাতি শিয়ালের মতো বাঁচতে চাই না, বিড়ালের মতো পাঁচশত বছর বেঁচে থাকার প্রশ্নই ওঠে না, সিংহের মতো বাঘের মতো এক ঘন্টা বেঁচে থাকতে চাই। একটা জিনিস মনে রাখা দরকার, এদেশ আলিয়া মাদ্রাসার দেশ, এদেশ কওমিয়া মাদ্রাসার দেশ, এদেশ দাড়িওয়ালাদের দেশ, এদেশ পাগড়িওয়ালাদের দেশ, এদেশ জুব্বাওয়ালাদের দেশ। এদেশের মাটির নিচে তিনশত ষাট আউলিয়া ঘুমিয়ে আছে। এদেশকে স্বাধীন করার জন্য বাংলার দামাল ছেলেরা যেমন করে রক্ত দিয়েছে, প্রয়োজনে আবারও ইসলামের জন্য রক্ত দেওয়া হবে, কিন্তু বাতিল পন্থীকে এক মুহূর্তের জন্য ছেড়ে দেওয়া হবে না, হবে না। কারা কারা রাজি আছো মুসলমান, হাত তোলা লাগে দেখাও। আমার মনে হয় আপনারা ভয় পাচ্ছেন, আওয়াজ দেখেই বোঝা যাচ্ছে যে হুজুর আপনি তো যা শুরু করতেছেন লক্ষণময় ভালো না, এরকম ভাবতেছেন। আরে ভাই, সাইজ ছোট হলে মরিচ মনে করেন বগুড়ার মরিচ, বগুড়ার মরিচ বোঝেন? কিছু মরিচ আছে ছোট কিন্তু ঝাল বেশি, আর কিছু মরিচ আছে লম্বা ঝাল কম। তা আমার একটু পাবনা জেলায় আসলে ঝালটা বেড়েই যায়, তো যতক্ষণ থাকবো মাগার একটু ঝাল দিয়েই চলবো, তাতে যা হয় কপালে। এ রাজি আছেন তো? একটা জিনিস মনে রাখা দরকার, এই দেহের ভিতরে যতক্ষণ পর্যন্ত রুহু আসা যাওয়া করে, আপনি যতই চেষ্টা করেন না কেন আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করতে পারবেন না। মুসলমানদের জন্মের সময় আল্লাহু আকবার ধ্বনি ছিল, মৃত্যুর সময় আল্লাহু আকবার ধ্বনি থাকবে। প্রত্যেকটি জায়গায় যদি আল্লাহর নামের ধ্বনি থাকতে পারে, বুঝে থাকলে বলুন তো আমাদের সভা সমাবেশ প্রত্যেকটি চলনে ফেলনে আল্লাহর নামে ধ্বনি থাকা দরকার আছে না নাই? একটা জিনিস স্পষ্ট কথা বলতেছি, এই সাড়ে তিন হাত বডির ভিতরে যতক্ষণ পর্যন্ত রূহ আসা যাওয়া করে, যতই চেষ্টা করো না কেন এক মুহূর্তের জন্য আল্লাহ ধ্বনি কেড়ে নেওয়া যাবে না। সুতরাং বুলেট মারোয়ার ভাম মারোয়ার যতই সিনেমানি করো না কেন, কোরআন পন্থীদেরকে কোরআনের ময়দান থেকে এক ঘন্টার জন্য বিচ্ছিন্ন করা যাবে না। কারা কারা রাজি আছে মুসলমান, হাত তোলা লাগে আর একবার দেখাও।
আপনাদের ভোল্টেজ যে কি অবস্থা সেটা বোঝা যাচ্ছে। সিরাজি ভাই তো আসেই নাই। আপনারা রাগ করতেছেন? একটু অপেক্ষা করেন, সব কিছুই পাওয়া যাবে, টক ঝাল মিষ্টি যা আছে ইনশাল্লাহ আমার বাজেটে যা আছে সব দিব ইনশা। ধৈর্য আছে তো? হ্যাঁ, তাহলে একটু ধৈর্য নিয়ে বসেন। মমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। এদিকে সাইডের লোক ঘুম আছে। এ ভাই আপনারা রাগ করছেন আমার উপর? এ কথা না বললে তো আমি ওয়াজ করতে পারি না ভাই। আপনারা বিরক্ত হচ্ছেন? যদি বিরক্ত হন ছেড়ে দেয় আমি, থাক, আমার সাথে কথা বলা যাবে না। আপনি দুই টাকার অথবা পাঁচ টাকার চা খেয়ে যদি যে কায়দায় আমার ভাই তোমার ভাই ভুল্লুক ভাই ভুল্লুক ভাই মিছিল করতে পারেন, ওই মিছিলে যদি মারা যান জান্নাত পাওয়া যাবে? এ জোরে কোন পাওয়া যাবে? কিন্তু আজকের মাহফিলে বসে যদি আপনি কোরআনের মাহফিলে আল্লাহর নামে স্লোগান দিতে দিতে মারা যান, আল্লাহর কসম কোরআন হাতে নিয়ে বলতেছে, আল্লাহ চাইলে আপনারা জান্নাত দিয়ে দিবে। তাহলে কোরআনের মাহফিলে আল্লাহর জন্য স্লোগান, আল্লাহর জন্য শব্দ, আল্লাহর জন্য ধ্বনি তোলা দরকার আছে না নাই? তাহলে আওয়াজ দিতে হবে কার জন্য?